আপনি কি জানেন বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হয়? মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? বাসি রুটি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? খালি পেটে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? চিনি ছাড়া চা খেলে শরীরে কি ঘটে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর, সকালে খালি পেটে পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রশ্ন, বসন্তকালে কোন ফুল না খেলে আয়ু কমে যায়? উত্তর, বসন্তকালের সজিনা বা সজিনা ফুল না খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার দরুন মানুষের আয়ু কমে যেতে পারে। প্রশ্ন, পালং শাক কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পালং শাক ক্যান্সার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন তেল নাকে দিলে নাক ডাকা দ্রুত কমে যায়? উত্তর, খাঁটি সরিষার তেল নাকে দিলে নাক ডাকা দ্রুত কমে যায়। প্রশ্ন, ফোনের চার্জ কমে গেলে কি ক্ষতি হয়? উত্তর, ফোনের চার্জ কমে গেলে ফোনের রেডিয়েশন 1000 গুণ বেড়ে যায়, যা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ রাখলে বা লাগালে দুঃখ কষ্ট দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক বেশি শক্তিশালী হয়? উত্তর, সালমন মাছ খেলে হার্ট অনেক বেশি শক্তিশালী হয়। প্রশ্ন, কোন রোগীরা কলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, অ্যালার্জি রোগীরা কলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। বন্ধু, তোমার কলা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? উত্তর, যারা ওজন কমাতে চান তারা দুধ চিনি ছাড়া গ্রিন টি খেলে উপকার পাবেন, কারণ এই চা মেদ কমাতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতেও বিশেষ সাহায্য করে। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিম কার্ডের সংযোগ রক্ষা করবার জন্য এবং বিদ্যুৎ পরিবহনের জন্য খুবই সামান্য পরিমাণে সিম কার্ডে সোনা থাকে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ভূত আসে না?
উত্তর, নীল অপরাজিতা এবং সাদা আকন্দ গাছ বাড়িতে থাকলে বাড়ির ওপরে নেগেটিভ এনার্জি কমে যায়। বন্ধু, এই তথ্যটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? উত্তর, মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, সকালে স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয় এবং শরীর শুদ্ধ হয়, যার ফলে রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়? উত্তর, আঙ্গুর ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, প্রতিদিন দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তর, প্রতিদিন দুধ খেলে শরীরের হাড় মজবুত হয়। প্রশ্ন, গরমে নিয়মিত আখের রস খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, গরমে নিয়মিত আখের রস খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, নিয়মিত ডিম খেলে মাংসপেশির ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো ম্যানচিলিওল গাছ। এই গাছ থেকে সাদা সাদা এক প্রকার রস বের হয়, আর এই রস শরীরের যেখানে লাগবে সেই অংশটি সঙ্গে সঙ্গে পুড়ে যায়। প্রশ্ন, কোন ফুল বাড়িতে থাকলে সুখ সম্পদ বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে গাঁদা ফুল, পলাশ ফুল, লাল জবা এবং লাল গোলাপ ফুল বাড়িতে থাকলে বাড়ির সুখ সম্পদ বাড়ে। প্রশ্ন, কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার হয়ে যায়? উত্তর, তুলসী পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার হয়ে যায়। প্রশ্ন, কোন দেশের লোকেরা কাঠির সাহায্যে ভাত খায়? হ্যাঁ বন্ধুরা, চীন দেশের লোকেরা কাঠির সাহায্যে ভাত খায়। প্রশ্ন, কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? উত্তর, হামিং বার্ড পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মেয়েরা অতিরিক্ত পরিমাণে ধূমপান করে? উত্তর, পৃথিবীর মধ্যে ডেনমার্ক দেশের মেয়েরা অতিরিক্ত পরিমাণে ধূমপান করে। প্রশ্ন, কি খেলে সর্দি, কাশি, গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, আদা চা, রসুন এই খাবারগুলো খেলে সর্দি, কাশি, গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, বেশি জল খেলে কি সমস্যা হতে পারে?
উত্তর, অতিরিক্ত জল পান করলে মস্তিষ্কের উপর চাপ পড়ে, ফলে বিভ্রান্তি, নিদ্রাহীনতা এবং মাথা ব্যথার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? উত্তর, দুধের সঙ্গে মিছরি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন মিষ্টির দাম 21,000 টাকা? উত্তর, স্বর্ণ মুদ্রা নামক মিষ্টির প্রতি কেজির দাম প্রায় 21,000 টাকা। আসলে এই মিষ্টি তৈরি করতে আমন্ড, ব্লুবেরি, পেস্তা, ক্র্যানবেরি ব্যবহার করা হয়, যার জন্য এই মিষ্টির এত দাম। প্রশ্ন, বাসি রুটি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, বাসি রুটি ডায়াবেটিস রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? উত্তর, ভারতের গোয়া রাজ্যে মাত্র দুটি জেলা আছে। প্রশ্ন, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ কমে? উত্তর, শসা খেলে পেটের মেদ দ্রুত কমে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, পেয়ারা এবং আমলকি খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, কি বাহিরে ফ্রিতে কিন্তু হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয়? উত্তর, অক্সিজেন বাহিরে ফ্রিতে পাওয়া গেলেও হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয়। প্রশ্ন, বেগুন ফুলের রস কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, বেগুন ফুলের রস হার্টের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, মাংস খাওয়ার পর টক দই খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়ে যায়। প্রশ্ন, পেয়ারাতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? উত্তর, পেয়ারাতে ভিটামিন সি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। প্রশ্ন, কোন রঙের আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, সবুজ রঙের আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। বন্ধু, এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম ফুটবল খেলা আবিষ্কার হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে ইংল্যান্ড দেশে প্রথম ফুটবল খেলা আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, কমলা লেবু নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। বন্ধু, তোমার কমলা লেবু খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়।
প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? উত্তর, অতিরিক্ত মিষ্টি খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে আমাদের ত্বক নরম থাকে? উত্তর, নিয়মিত দুধ খেলে আমাদের ত্বক নরম থাকে। প্রশ্ন, কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? উত্তর, নারকেল তেল ব্যবহার করলে মাথার চুল শক্ত ও মজবুত হয়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? উত্তর, পৃথিবীর মধ্যে ভুটান দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই। প্রশ্ন, পাখিরা ছোট ছোট টুকরো পাথর খায় কেন? উত্তর, হজম শক্তি বাড়ানোর জন্য পাখিরা ছোট ছোট টুকরো পাথর খায়। প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়? উত্তর, ভাল্লুক জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কোন খাবার খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, অতিরিক্ত কোন মাছ খেলে মাথার চুল উঠে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণ টুনা মাছ খেলে মাথার চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? উত্তর, গবেষণায় দেখা গেছে এবি রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা বেশি থাকে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়? উত্তর, কলা খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়। প্রশ্ন, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? উত্তর, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কল্পনা প্রবণ হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে হাই প্রেশার রোগ দেখা দেয়। প্রশ্ন, ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ঘুমের মধ্যে নাক ডাকা হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। প্রশ্ন, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কোন রোগ হয়? উত্তর, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেলে মাইগ্রেনের ব্যথা হতে পারে, চোখের সমস্যা হয় এবং রাগ ও জেদ বাড়ে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে, পেশি মজবুত হয়। তবে গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে এর উপকারিতা আরও বেড়ে যায়। প্রশ্ন, কোন ডাল খেলে দাঁত লোহার মতো মজবুত হয়? উত্তর, অড়হর ডাল খেলে দাঁত লোহার মতো মজবুত হয়।
প্রশ্ন, কোন ফল খেলে পেটের ক্ষুধা দ্রুত কমে যায়? উত্তর, আম খেলে পেটের ক্ষুধা দ্রুত কমে যায়। প্রশ্ন, মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খেতে খেতে মোবাইল ফোন দেখলে খাবার ঠিক করে হজম হয় না, স্থূলতা, পেট ব্যথা, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে 5G network পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে উত্তর কোরিয়া দেশে 5G network পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, ডাব খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্ত শূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, সাদা সিংহ কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশে সাদা সিংহ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ঘাম হয়? উত্তর, শরীরে পটাশিয়ামের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে পাগলের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে মায়ানমার দেশে পাগলের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, ঘুম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, কোন সবজি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? উত্তর, গাজর ও করলা খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়। প্রশ্ন, প্রতিদিন আমের আচার খেলে কি হয়? উত্তর, আমের আচার হজমে সাহায্য করতে পারে, তবে অতিরিক্ত খেলে পেটের সমস্যাও হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, সাদা তিল খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়। প্রশ্ন, নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? উত্তর, নিয়মিত বই পড়লে অনিদ্রা রোগটি হয় না। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম খাবার খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে গরম খাবার খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা সব রক্তের গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? উত্তর, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষরা সব রক্তের গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? উত্তর, শোল মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। প্রশ্ন, দুধ খাওয়ার পর কি খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, দুধ খাওয়ার পর লেবু খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজে মনোযোগ বৃদ্ধিতে চুইংগাম বেশি উপকারী। প্রশ্ন, বাংলাদেশের মানুষ কোন অ্যাপটি সবচেয়ে বেশি ব্যবহার করে? উত্তর, বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ফেসবুক ব্যবহার করে।
প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, না ঘুমিয়ে মানুষ সর্বোচ্চ 11 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? উত্তর, কুকুরকে খুব বেশি পরিমাণে চকলেট খাওয়ালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ডাবের জল খেলে আমাদের কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল খেলে কিডনি রোগ ভালো হয়। প্রশ্ন, কোন ফল খেলে ঔষধ ছাড়াই সর্দি কাশি দ্রুত ভালো হয়? উত্তর, আমড়া খেলে ঔষধ ছাড়াই সর্দি কাশি দ্রুত ভালো হয়। প্রশ্ন, রাতে কোন ভঙ্গিমায় ঘুমানো ক্ষতিকর? উত্তর, হাঁটু মুড়ে ঘুমানো ক্ষতিকর বা বাঁ দিকে বা ডান দিকে ফিরে দুই হাঁটু এবং দুই হাত মুড়ে জড়ো করে গুটিসুটি মেরে শোয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, পায়ে কালো সুতো বাঁধলে কি হয়? উত্তর, পায়ে কালো সুতো বাঁধলে নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রেখে শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য পায়ে কালো সুতো বাঁধা হয়। প্রশ্ন, লেবু খেলে নেশা কেটে যায় কেন? উত্তর, লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরে অ্যালকোহলের প্রভাব কমিয়ে দেয়, যার জন্য দ্রুত নেশা কেটে যায়। প্রশ্ন, পাকা আম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা আমে ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় ও দৃষ্টিশক্তি উন্নত করে। প্রশ্ন, আমলকি খেলে কি উপকার হয়? উত্তর, আমলকি খেলে মুখের রুচি বাড়ে। স্কারভি বা দন্তরোগ সারাতে টাটকা আমলকি ফলের জুড়ি নেই। এছাড়াও পেটের পীড়া, সর্দি, কাশি ও রক্তচাপহীনতার জন্যও খুবই উপকারী। লিভার ও জন্ডিস রোগে উপকারী বলে আমলকি ফলটি বিবেচিত। প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়? উত্তর, পন্ডুল গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে? উত্তর, গাজর খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে। প্রশ্ন, বমি বমি ভাব কাটাতে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, বমি বমি ভাব কাটাতে আদা খাওয়া উচিত। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।